Hello everyone, good evening and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ঘড়িতে বাজে বিকেল 5টা। এসেছিলাম ডাক্তার দেখাতে। তো তোমাদেরকে আগের দিনের ভিডিওতেই বলছিলাম যে মাসে যে একদিন করে ডাক্তারের চেক আপ থাকে, সেই একদিন করে যখন ডাক্তার দেখাতে আসি সেদিনটা একটু চেষ্টা করি ঘুরে যাওয়ার। তবে আজকে সত্যি বলতে ঘোরার একটুও মন ছিল না, তার কারণ আমার শরীরটাও ভালো নেই। আর গতকাল রাত্রেই আমার জ্বর এসেছিল, তো সেই জন্য আজকে ডাক্তারের কাছে আসাটাও ম্যান্ডেটারি ছিল। আর যেহেতু আজকে আমাদের টাইমটা অনেকটাই তাড়াতাড়ি পড়েছে, তো সেই জন্য সেভাবে কৃষ্ণেন্দু বাড়ি থেকে কিছু খেয়ে বেরোতে পারেনি। আর তাই ওর খিদে পেয়েছিল বলে এখানে আমরা ম্যাকডিতে এসেছিলাম। আমি কিছুই খাবো না। আর যেহেতু আজ শরীরটা ভালো ছিল না, তো সেই জন্য সাথে মাও গেছে। তো আমি সল্টলেকে ডাক্তার দেখাতে যাই, তো ওখান থেকে বেরিয়ে মানি স্কোয়ারটা একদম সামনে পড়ে বলে আজকে এখানেই আসলাম। আর কৃষ্ণেন্দু তো এখানে ম্যাকডির থেকে ওর জন্য একটা বার্গার অর্ডার দিয়েছে। আর আমি আর মা কিছুই খাবো না বলেছিলাম, বাট তারপরেও ও আমাদের দুজনের জন্য একটা চিকেন নাগেটস অর্ডার দিয়েছে। আজ ভেবেছিলাম যখন ডাক্তার দেখাতে আসবো তখন তোমাদের সাথে আমি কোথায় ডাক্তার দেখাই সেটাও শেয়ার করব, কিন্তু সত্যি বলছি যেহেতু শরীরটা এতটাই খারাপ তাই জন্য কোনো রকম কোনো ভিডিও করার ইচ্ছাই হচ্ছিল না। বাট ডাক্তার যখন দেখে বলল যে না সব কিছুই ঠিক আছে, টেনশনের কিছু নেই, তো তারপর মনটাও ঠিকঠাক হয়ে গেছিলো। আর দেন মা বললো তাহলে এখন একটু ভিডিও করে নে, যে এসেছিস শর্টসও দিতে পারবি। আসলে মা সবসময় বেশ এনকারেজ করে ভিডিও করার জন্য। আর সত্যি বলতে অনেক ভিডিওই করা রয়েছে, এবার সেগুলো তোমাদের সাথে শেয়ারও করব, কিন্তু ওই যে এডিটিং প্লাস তার ওপরও ভয়েস ওভার, তো এই দুটো করতে গিয়েই অনেকটা সময় লেগে যায় বলেই সব দিন ইচ্ছা করে না, তাই করাও হয় না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমাদের খাবারও চলে এসেছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলার, আমি রোজ দিন ভিডিও দিতে পারছি না বলে তোমরা যারা আমাদের পুরনো ভিডিওগুলো দেখছো সত্যি তাদেরকে ধন্যবাদ জানানোর আমার ভাষা নেই। তোমরা এইভাবেই সাপোর্ট করো। আর এই যে মানুষগুলো আমাকে এইভাবে সাপোর্ট করছো, বিশ্বাস করো আমি সবসময় চেষ্টা করব তোমাদেরকেও ঠিক সেমভাবে সাপোর্ট করার, কারণ সত্যি এই সাপোর্টগুলো সারা জীবন মনে রাখার মতন। তাহলে খাবারটা খেতে খেতেই চলো আজকের ভিডিওটাকেও এন্ড করি। এই ছোট্ট মিনি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।